যে কোরআনুল আজিম, যে কোরআনুল করিম আমাদের এই কিতাবটা আল্লাহ বলছেন এটা হলো আমার একটা সিফাত, আমার একটি বৈশিষ্ট্য। এ কোরআনের মাঝে সব ফুটিয়ে তোলা। এ কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত হওয়ার কারণে এটার কোনো লয় ক্ষয় হবে না, কখনো পরিবর্তন পরিবর্ধন হবে না, হওয়ার সুযোগও নাই। পৃথিবী ধ্বংস হয়ে গেলেও কোরআন কোরআন মতো অবিকৃত থেকে যাবে। আল্লাহ তাআলা নিজের কাছে এক কপি পাণ্ডুলিপি রেখে দিয়েছেন যেন এটা অবিকৃত না হয়, শেষ হয়ে না যায়। মানুষ পুড়ে ফেলতে পারে সব, তবুও অগণিত হাফেজদের সিনার মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে নূর দিয়ে আলোকিত করে মুখস্থ করে এটাকে জ্যান্ত রেখেছেন, কেউ নিভাতে পারবে না। এ কোরআন হলো সে কোরআন। এ কোরআন এমন এক শক্তিশালী কোরআন, এটা পৃথিবীর অন্য 10 5টা 15 20টা বইয়ের মতো না, অন্য কিতাবের মতো না। আল্লাহ বলছে এটা আমার সিফাত, এটা আমার গুণ, এটা আমার অস্তিত্ব, এটা কখনো লয় ক্ষয় হবে না, এটা কখনো বাতিল হয়ে যাবে না। শাশ্বত গ্রন্থ আল কোরআন, পড়েন না আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ কোরআন কিয়ামত পর্যন্ত অপরিবর্তিত অবস্থায় থাকবে, অবিকৃত অবস্থায় থাকবে। এটার পরিবর্তন করা, পরিবর্ধন করা, বাড়ানো, কমানো, ভুল ধরা, এই সুযোগ কারো জন্য আল্লাহ তাআলা রাখেননি। তিবিয়ান আল্লি কুল্লি শাই, পুঙ্খানুপুঙ্খরূপে আমাদের প্রয়োজন সব আল্লাহ দিয়ে, এখানে কোনো ফাঁক ফোকর আছে, কোনো ভুল আছে, ঝামেলা আছে, এ কথা কোনো বলার সুযোগ নেই। সবাই স্পষ্ট, সব আল্লাহ তাআলা স্পষ্টকরণে আমাদের জন্য দিয়ে দিয়েছেন। সম্মানিত সুধী, এ কোরআন এমন এক জীবন্ত মুজিজা, থাকবে কিয়ামত পর্যন্ত, একইভাবে থাকবে। অথচ পূর্বের কিতাবগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটি লাঠি দিয়েছেন, বলেছেন এটা আপনার মুজিজা। এটা কি মুজিজা? সূরা তাহা 20 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। মুসা নবীর যে হাতে আল্লাহ লাঠি দিয়েছেন, বলছেন লাঠিটা ছাড়ো, সেটা বিশাল এক অজগর সাপে রূপান্তরিত হয়ে যেত। কিন্তু মুসা নবী যখন ইন্তেকাল করলেন, চলে গেলেন দুনিয়া ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে, তিনি ইন্তেকাল করে যাওয়ার পরে লাঠি কিন্তু রেখে গিয়েছেন, কিন্তু সেই লাঠি দিয়ে পৃথিবীতে দ্বিতীয় কোনো কেউ আর সাপ বানাতে পারেনি। মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন আলাইহিস সালাম, দুই ভাইয়ের যত কেরামতি ছিল, জামা কাপড় ছিল, সব কিছুই ইয়াহুদিদের কাছে, বনি ইসরাইলদের কাছে সব কিছু ছিল, তারা রেখে দিয়েছিল, কিন্তু কেউ কখনো আর লাঠি ফেলে সাপ বানাতে পারেনি। লাঠির সাথে সংশ্লিষ্ট ছিল মুসা আলাইহিস সালাম। যতদিন তিনি বেঁচে ছিলেন ততদিন তিনি এটা প্রয়োজনে ব্যবহার করেছেন। ছাড়তেন তো সাপ হতো, কিন্তু উনি ছাড়া অন্য কেউ যতই ছেড়েছে, যতই সূরা দোয়া আয়াত পড়েছেন, আর হয় না।
কারণ এটা তার সাথে সংশ্লিষ্ট ছিল। তিনি শেষ, মুজিজার কারামতি সব শেষ। হযরত দাউদ আলাইহিস সালামের একটি মুজিজা ছিল। তিনি এই যে আমরা লোহা দেখি, লোহা, তিনি লোহা হাতে নিয়ে যেমন করতে চাইতেন, যেমন বানাতে চাইতেন তেমন হয়ে যেত। যেভাবে আমরা পারি কাঁচা কোনো মাটি হাতে নিয়ে একটু শক্ত শক্ত হালকা পানিসহ মিশ্রিত একটু কাদা মাটি, এটা দিয়ে আপনি যেমন বানাতে চান তেমন দেখবেন করা সম্ভব। বাঁকা করবেন, সোজা করবেন, লাঠির মতো করবেন, যেমন করতে যাবেন তেমনই সম্ভব। ঠিক কিনা বলেন? একটি কাঁচা মাটি দিয়ে তো পাতিল বানায়, হাঁড়ি বানায়, দধির টালি বানায়, কত কিছুই না বানায়, অনেক কিছুই তো আমরা দেখি তৈরি করে মাটি দিয়ে, কাঁচা মাটি যেমন চায় তেমন বানায়। তো দাউদ আলাইহিস সালাম লোহা দিয়ে এমন করতে পারতেন, উনি ধরতেন তো যা ইচ্ছা তাই করতে পারতেন। দাউদ আলাইহিস সালাম চলে যাওয়ার পরে পৃথিবীতে আর কেউ কখনোই এটা পারেনি, পারবেও না। লোহা ধরবে ঠিক, কিন্তু সেটা গলবে না, সেটা নরম হবে না, যেমন করতে চাইবে তেমন আর হবে না। এটা তার সাথে সংশ্লিষ্ট ছিল। তার মানে হলো আল্লাহ তাআলা ওনাকে বলেছেন ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি আমার দাউদ নবীকে লোহা গলিয়ে যা ইচ্ছা তা করতে পারবে এই কারামতি তাকে আমি দিয়েছি। সূরাতুস সাবার 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। তিনি চলে গেছেন তো মুজিজা শেষ। তারপরে তার কোনো প্রজন্ম, সন্তানাদি, তার আত্মীয় স্বজন, তার পরের কেউ আর এই কাজ করতে পারেনি, লোহা নিয়ে আর কেউ কোনো খেলা দেখাতে পারেনি, কোনো কাজ করতে পারেনি। তার মানে হলো নবী শেষ, তো মুজিজা শেষ। হযরত ঈসা আলাইহিস সালামের চমৎকার কিছু মুজিজা ছিল, যেটি সূরাতু আলে ইমরানের 49 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। তিনি আল্লাহর নাম করে একটা মৃত কোনো প্রাণীকে তিনি জীবিত করে ফেলতে পারতেন। শুধু বলতেন আল্লাহর নামে কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে উঠে যাও, সে উঠে যেত। এটা ছিল তার বিশাল মুজিজা। ধরুন আপনি একটি মুরগি জবাই করলেন, জবাই করে পাকশাক করে আপনি খাওয়া দাওয়া কমপ্লিট করলেন, আপনি যে হাড্ডিগুলো এখানে ফেলে রাখলেন সেটা তো খেতে পারেননি, ওই হাড্ডিগুলোকে একত্রিত করে তিনি বলতেন যে এই যে প্রাণী মুরগি জীবিত হয়ে যাও, পরিপূর্ণ হাড্ডিগুলো টাস টাস করে একত্রিত হয়ে গোস্তের কাবার হয়ে পরিপূর্ণ একটি জীবন্ত প্রাণী হয়ে যেত। সুবহানাল্লাহ, এটা ছিল তার মুজিজা। আল্লাহ বলেছেন ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা, যার কুষ্ঠরোগ, যার ধবল রোগী ছিল, যে অন্ধ ছিলেন জন্মান্ধ, তিনি তাদের চোখে হাত বুলিয়ে দিতেন আল্লাহর নামে যে আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও। হাত বুলিয়ে দিতেন, সাথে সাথে সুস্থ হয়ে যেত, তিনি সব দেখতে পারতেন। সুবহানাল্লাহ। চামড়া খসখসে চামড়া, আমাদের মতো সুস্থ মস্তিষ্কের না, তিনি তার গায়ে হাত বুলিয়ে সাথে সাথে ভালো হয়ে যেতেন। মাথায় চুল নেই, টাক মাথা, মাথায় হাত বুলিয়ে তিনি বলতেন আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, বলতে দেরি, সাথে সাথে তিনি সুস্থ হয়ে যেতেন। এটি আমার বানানো কোনো কথা নয়। সূরাতু আলে ইমরান 49 নম্বর আয়াত খুললেই শুধু অর্থের দিকে তাকালেও বুঝে যাবেন। আল্লাহ বলেছেন ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ। আল্লাহর হুকুমে তিনি সব করতে পারতেন। উনি চলে গেছেন, এরপরে ওনার সন্তানাদি, ওনার স্ত্রী, ওনার পরিবার পরিজন, ওনার অনুসারী যারা ছিল কেউ আর করতে পারেনি। তারা চেষ্টা করেছে মাথায় হাত বুলিয়ে, আর তো চুল ওঠে না।